বন্ধুরা, আমি একটা সবজি খেতে চলে আসলাম। এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ হয়। আমার সামনে যেটা দেখা যাচ্ছে এটা হলো ধনে পাতা ক্ষেত। হ্যাঁ, এটা হলো ধনে পাতা ক্ষেত। তারপরে এখানে মিষ্টি কুমড়া রোপণ করছে। বাবা তুমি সাইডে আসো, সাইডে আসো, সাইডে আসো। এগুলো সব, এটা এই সাইডে পুরোটা হচ্ছে ধনে পাতা আর এই আর কি মিষ্টি কুমড়া, ধনে পাতা আর মিষ্টি কুমড়া এই ফার্স্টটা পুরোটা। আচ্ছা, এই ফার্স্টটা পুরোটা হলো লাল শাক। ফাঁকে ফাঁকে টমেটো আছে, আবার মিষ্টি কুমড়াও আছে। লাল শাক ক্ষেতটা দেখো কত সুন্দর লালে লাল হয়ে গেছে। দেখো কত সুন্দর লাল শাক ক্ষেত, দেখতে কত সুন্দর লাগছে লাল শাকগুলা, পুরোটা লাল, দেখতে অন্যরকম একটা ভিউ। লাল শাক ক্ষেত দেখতে সুন্দর লাগে, একদম লালে লাল হয়ে আছে পুরো জায়গাটা। দেখো, এটা হচ্ছে পালং শাক, এটা হলো পালং শাক। ফাঁকে ফাঁকে আবার মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো আছে। ফাঁকে ফাঁকে আবার মিষ্টি কুমড়ো আছে। কি সুন্দর পালং শাক, একদম সবুজ হয়ে আছে, green vegetable, green vegetable, সবুজ। সামনে যেটা দেখাচ্ছে এটা একটা মূলা শাক ক্ষেত। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সামনের এটা হলো মূলা শাক ক্ষেত, একদম সবুজ, সবুজের সমারোহ। কত সুন্দর লাগছে মূলা শাক ক্ষেত, দেখছো সেরকম সুন্দর সবুজ হয়ে আছে, মনে হয় যেন এখন কাঁচা তুলে খেয়ে ফেলি। আমি এদিক দিয়ে দেখাচ্ছি মূলা শাক ক্ষেতটা, দেখো কত সুন্দর মূলা শাক ক্ষেত, সবুজ মূলা শাক ক্ষেত, একেবারে সবুজ। আর ওই পাশেরটা যেটা দেখা যাচ্ছে এটা হলো পালং শাক ক্ষেত, পুরোটা হলো পালং শাক ক্ষেত। আর এই পাশেরটা হলো লাল শাক, দেখছো কত সুন্দর লাল হয়ে আছে লাল শাক ক্ষেতটা, কত সুন্দর লাগতেছে দেখতে। ভিউটা অন্যরকম ভিউ, একটা দেখার মতো একটা ভিউ। মানে খাওয়া, মানে শাকসবজি খাওয়ার থেকে মানে ক্ষেতের ভিতরে শাকসবজিগুলো দেখতে অন্যরকম সুন্দর, মানে ভিউটা অন্যরকম। দেখছো লাল শাকগুলো দেখতে কত সুন্দর লাগতেছে।
এবার একটু সামনের দিকে এগোচ্ছি আমরা, সামনের দিকে এগোচ্ছি। এ ফার্স্টে হলো ধনে পাতা ক্ষেত, ফাঁকে ফাঁকে আবার মিষ্টি কুমড়াও আছে। এ ফার্স্টে দেখো, এটাও পুরো ধনে পাতা ক্ষেত, এটা ফাঁকে ফাঁকে টমেটো আছে, মিষ্টি কুমড়াও আছে,
রাস্তা সুন্দর মতো।
ঠিক আছে। তাহলে আমি এখন পুরো ভিউটা দেখাচ্ছি, দেখো, দেখছো অনেক সুন্দর না ভিউটা, অন্যরকম একটা ভিউ। আমরা যারা শহরে থাকি এই ধরনের দৃশ্যগুলো খুবই মিস করি আমরা, আসলে খুবই মিস করি। একমাত্র গ্রামে আসলে দেখা যায় এই ভিউগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, লাইক করবে আর শেয়ার করবে। তোমাদের জন্য এই ধরনের ভিডিও সামনে আরও অনেক নিয়ে আসবো, কারণ এ সমস্ত প্রাকৃতিক দৃশ্য দেখলে আর এ সমস্ত শাকসবজির এগুলো দেখলে মনটা ভালোই যায়, একদম ফ্রেশ লাগে। এজন্য বিশেষজ্ঞরা বলে, ডাক্তাররা বলে, আপনি সবুজ পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের মধ্যে বেশি ঘোরাফেরা করবেন, চলাফেরা করবেন, সবুজের সাথে মিশে যাবেন, প্রাকৃতিক পরিবেশের সাথে মিশে যাবেন, তাহলে আপনার মনটা ভালো লাগবে, ফ্রেশ লাগবে, আপনি দুশ্চিন্তামুক্ত থাকবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।